ইনসুলিন নিতে হতো, অনেক ধরনের ওষুধ খেতে হতো, কিন্তু ডায়াবেটিস কোনোভাবেই প্রপার কন্ট্রোলে আসতো না। এই চাটা খাওয়ার পরে 7-8-এ চলে আসে। আসসালামু আলাইকুম, আমি সাইমন হোসেন খান অভি। আমার পাশে উনি আমার বাবা। আমার বাবা ডায়াবেটিক্সের একজন পেশেন্ট এবং আমাদের বাসায় আরেকজন পেশেন্ট আছে আমার মা। তো আমার মায়ের 2 থেকে 3 বছর যাবত ডায়াবেটিক্স এবং ডায়াবেটিক্সের মাত্রা তার হচ্ছে 15 থেকে 20 এরকম।
20।
এবং আব্বার রিসেন্টলি ধরা পড়ে, আব্বার থাকে হচ্ছে 8-9 এরকম। আম্মার ইনসুলিন নিতে হতো, অনেক ধরনের ওষুধ খেতে হতো, কিন্তু ডায়াবেটিস কোনোভাবেই প্রপার কন্ট্রোলে আসতো না। 12, 13, 10 এরকম থাকতো। আব্বারও এরকমই অলমোস্ট। তো আমরা এই চায়ের বনভূমি চাটার সন্ধান পাই। তো এই চাটা খাওয়ার পরে দুই বেলা খাওয়া শুরু করে, সকালে এবং রাতে। দুই বেলা খাওয়ার পরে মোটামুটি আম্মুর ডায়াবেটিক্স 7-8-এ চলে আসে। তো আম্মুর অলরেডি এখন রাতের বেলা ইনসুলিন বন্ধ হয়ে গেছে, আম্মুর ইনসুলিন দিতে হয় না, ওষুধের পরিমাণও অনেকটুকুই কমে গেছে।
এই
এবং আব্বুর এখন এক বেলা খাওয়ার কারণে প্রপারলি কন্ট্রোল অ্যাজ লাইক 4-5 এরকম থাকে। এবং আম্মুরও অলমোস্ট রাতে যেহেতু ইনসুলিন লাগতেছে না, তো মোটামুটি কন্ট্রোল বলা যায়। তো আপনারা যারা ডায়াবেটিক্স পেশেন্ট আছেন, যারা অনেকদিন যাবৎ ভুগতেছেন, তারা এই চাটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। দুই বেলা ফার্স্টে কন্টিনিউ করেন।
যেহেতু আমরা উপকার পাইছি।
হ্যাঁ, আমরা উপকার পেয়েছি। আপনারা দুই বেলা কন্টিনিউ করতে পারেন। দুই বেলা কন্টিনিউ করার পর দেখা যাবে যে আপনার ডায়াবেটিক্স মাপার পর আসলে রেজাল্টটা পাবেন অ্যাকচুয়ালি এই চাটা কতটুকু আপনাদের কাজে দিচ্ছে। আমরা বলবো না যে আপনি করলেই কাজে দিবে, আগে আপনারা নিজে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করতে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই তো, ধন্যবাদ।